আপনি কি একজন ভুল মানুষকে নিজের মন দিয়ে ফেলেছেন? ছেড়ে যাওয়া মানুষটাকে কিছুতেই ভুলে থাকতে পারছেন না? ভুল মানুষকে মন দিয়ে ফেললে শুধু এই পাঁচটি কথা মেনে চলুন, দেখবেন আপনার সেই ভুল তখন আর আপনার গলার কাঁটা হয়ে দাঁড়াবে না। চাইলেই কোনো কিছু ভুলে থাকা যায় না। আমাদের মস্তিষ্ক কোনো মেমোরি কার্ড বা হার্ড ডিস্ক নয় যে অল প্লাস ডিলিট প্রেস করলাম আর সব ডিলিট হয়ে গেল। আপনাকে মেনে নিতে হবে তাকে আপনি আপনার জীবনে আর কখনো ভুলতে পারবেন না। এখন আসুন, ভুলতে না পারলে আর কি করা যায়, তাই এই নিয়ে আপনাদের সঙ্গে কিছু কথা বলা যাক। চলো, এক নম্বর, সবার প্রথমে কান্নাকাটি, মন খারাপ আর হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে দুঃখের স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। মনে মনে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান এই বলে যে তিনি সময় থাকতে আপনার চোখ খুলে দিয়েছে। দু নম্বর, নিজেকে সবসময় ব্যস্ত রাখুন। ঘর থেকে বাইরে বের হন, বন্ধুদের সাথে আড্ডা দিন। ঘরের চার দেয়ালে নিজেকে আটকে রাখলে আপনি না চাইলেও আপনাকে মন খারাপ ঘিরে ধরবে। তিন নম্বর, নতুন বন্ধু বানান। মনে রাখবেন, একজন প্রকৃত বন্ধু জীবনে থাকলে আর কোনো বাড়তি মানুষের দরকার হয় না। তাই প্রেম করারও দরকার নেই। যার সাথে মানসিকতার মোটামুটি মিল আছে তার সাথে বন্ধুত্ব করুন। চার নম্বর, নিজের পরিবারের মানুষকে সময় দিন। তাদের সিদ্ধান্তের উপর ভরসা রাখুন। নিজের সিদ্ধান্ত নিয়ে যখন একবার ঠকেছেন, তাহলে এবার না হয় পরিবারকে সিদ্ধান্ত নিতে দিন। কে জানে, হয়তো এর চেয়েও অনেক ভালো কেউ আপনার লাইফে এলো। পাঁচ নম্বর, আপনি তার সাথে যত কাকতি মিনতি করবেন সে তত আপনাকে নিয়ে বিরক্ত অনুভব করবে। তাই আপনি ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে গেলেও তাকে সেটা কিছুতেই বুঝতে দেবেন না। আপনি মনে করবেন সে আপনাকে কষ্ট দিয়েছে। যে আপনাকে ছেড়ে গেছে ক্ষতিটা কিন্তু তার, আপনার নয়। তাই তাকে তার ক্ষতির পরিমাণটা বুঝতে দিন, তাকে যেতে দিন। জোর করে কাউকে আটকে রাখলে সে দমবন্ধ অনুভব করতে পারে। আর আপনার লাইফে যদি এমন কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দয়া করে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
তো আসছি আবার কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Take care.